তানভিদাটাই সব কিছু আমি কিছু না না আমার ভালোবাসার কোনো দাম নেই তোমার কাছে স্যার আমি না তানভিদ ডাক্তারের মতো ডাক্তার হই চিটারি করে বাদ করি করে বাইরে তানভি হারামজাদরা তা দে দে মুসিবি ভিতরে রাখ তো তোমার তো ডায়রিয়া হয়েছিল এক মাস আগে ডায়রিয়া হইছিল এক মাস আগে ঠিক আছে ফোনে কথা বলবো ফেসবুক তো আছে এই যে ফেসবুক ফেসবুকে আমি যখন বলবো তখন ফেসবুকে লগ ইন করবো আচ্ছা কাজ কর ওই ডাবের বানিয়া আনিয়ে দে ভাই ওনা তো এমনি পায়খানা হয় না ওনার ডাবের পানি কি খাওয়া হবে তোমার কি পায়খানা লোকের তো কুত্তা না কিনা তাহলে তো হয় না কিটা আমি কুত্তা লয়ে করতাম না মানুষ থাকতে কুত্তা লয়ে করতাম তোর এত দিব ছাগল দিব দিব আর তার কি করব আমি শুধু তোমাকে ভালোবাসি ওরা জানুক আমি তো জানি আমি তোমা কেউ জানো তুমি তো জানো তুমি আম